আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের ফার্মেসি ভিসার আপডেট দেব। তো কোম্পানির নাম হচ্ছে Al Dawaa Pharmacy. তো পূর্বেও কিন্তু আমি কোম্পানির ভিসার আপডেট দিয়েছিলাম, অনেকেই সৌদি আরবে গিয়ে কাজ করছেন। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো ইনডোর ক্লিনার। এই কাজে আপনার বেতন হবে 1200 সৌদি রিয়াল। আর এই কাজের জন্য আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আর প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে এবং দেখতে স্মার্ট, সুদর্শন এবং কর্মঠ হতে হবে। তো এই কোম্পানির ভিসা এবং ইকামা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে, অর্থাৎ ডাইরেক্ট কোম্পানি। তো এই কোম্পানিতে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা এবং এই ভিসার চুক্তির মেয়াদ হবে 2 বছর। আর এই ভিসা নবায়নযোগ্য। আর খাবার এবং বাসস্থান কোম্পানি বহন করবে। এছাড়া যাতায়াত, মেডিকেল, ইকামা সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আগ্রহী প্রার্থীরা পাসপোর্ট নিয়ে সরাসরি অফিসে যোগাযোগ করতে হবে। আর প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।